আজকের যে আলোচ্য বিষয় দুঃখের কারণ হবে না, ঠাকুর রোমেয় গ্রন্থ থেকে যে আলোচনা বিষয়, বিষয়বস্তুর উপর এবং ইষ্ট প্রসঙ্গে আলোচনা করবেন আমার অত্যন্ত স্নেহভাজন শুভ রায়। রূপকথার গল্প কাহিনী শ্রদ্ধেয় উমাশঙ্কর দাদার কাছ থেকে ঠাকুরের রূপকথার গল্প কাহিনী শুনবো শ্রদ্ধেয় উমাশঙ্কর দাদার কাছ থেকে।
জয়গুরু। প্রিয় পরমের আতুল চরণে জানাই আমার অন্তরের প্রণাম। আজকের এই সান্ধ্য সৎসঙ্গে উপস্থিত আমার সকল ইষ্টপ্রাণ দাদা ভাইরা, আমার কল্যাণময়ী মা বোনেরা, প্রতি প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন। খুব সুন্দর গানের আকাশে ভাসছিলাম, অন্তর প্লাবিত হয়ে যাচ্ছিল। প্রতি প্রত্যেককে অন্তরের নিষ্ঠা সহ গান সঙ্গীত নিবেদন করেছেন প্রভুর চরণে। আমরাও প্রাণিত হয়েছি, আপ্লুত হয়েছি। ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত গল্প কথা, ঠাকুর তার জীবনের অভিজ্ঞতা, তার দর্শনের কথা, তিনি যখন ভক্ত পরিষদ নিয়ে বসতেন, তার ভক্তরা থাকতেন, তাদের কাছে তিনি সেই তার জীবনের অভিজ্ঞতার কথা শোনাতেন গল্পের ছলে। সেই গল্প কথাই আমি নিবেদন করার চেষ্টা করছি। ছাব্বিশে এপ্রিল উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ, বড়াল বাংলোয় কুয়ো কাটা হচ্ছে। প্রফুল্লদা সেই দিকে লক্ষ্য করে বললেন, ঠাকুর এদের কি দুঃখ, আজ কদিন ধরে এদের প্রতি লক্ষ্য করে দেখছি এরা তো বেশ ফুর্তির সঙ্গেই কাজ করছে, এখন আর এদের তেমন দুঃখ নেই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার ছেলেবেলার কথা মনে পড়ে, নাজিরপুর থেকে একটা নুলো ছেলে হামাগুড়ি দিয়ে স্কুলে যেত। আমার মনে হতো তার কি অপরিসীম কষ্ট। শেষে একদিন তার সঙ্গে অনেক সময় ধরে তার সুখ দুঃখ সম্বন্ধে গল্প করে দেখলাম, সে একবারও একথা বলল না যে সে নুলো। আমি ভাবছিলাম সে নিশ্চয়ই ওই কথা বলবে।
টাকা পয়সার অভাবের কথা বলল, অন্যান্য অসুবিধার কথা বলল, কিন্তু সে যে নুলো, তার সেইকে তার জন্য তার যে কষ্ট, কারণ এটা কিন্তু সে একবারও বিন্দু বিসর্গ উল্লেখ করলো না। আমি যত ভাবি এইবার বুঝি সেই কথাটা বলবে, তা কিন্তু আর বললো না। আমি অবাক হয়ে গেলাম। জয়গুরু। আজকের নিবেদন ছিল পরমপিতার সেই ভক্তদের সঙ্গে গল্প করার ছলে এক নুলোর কথা। জয়গুরু। প্রিয় পরমের আতুল চরণে প্রার্থনা জানাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, স্বস্তিতে থাকুন। জয়গুরু।
এবারে আজকের বিষয়বস্তু এবং ইষ্ট প্রসঙ্গে আলোচনা করবেন শুভ রায় দাদা। শুভ রায় দাদাকে আলোচনা করার জন্য আহ্বান করছি।
জানাই গুরু পরিবারের সকল। আজকের এই সুস্থ এবং সুন্দর সন্ধ্যাকালীন মুহূর্তে অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছে, ঠাকুর একনিষ্ঠ কর্মী, সৎসঙ্গী ব্রতধারী কর্মী, সকল দাদা এবং মায়েদের জানাই আনন্দিত জয় গুরু। প্রথমত আমি আন্তরিকভাবে দুঃখিত যে ডিউটিতে আছি তো অনেক সময় নেটের সমস্যা করবে, আবার পাশাপাশি আহ লোকজন চিৎকার চেঁচামেচিও থাকে। অনলাইন সৎসঙ্গটা হচ্ছে নিরিবিলি নিরিবিলি শান্তশিষ্ট একটা পরিবেশ থেকে যখন মেনটেন্স করা হয় বা পার্টিসিপেট করা হয়, তখন মানে ঠাকুরের প্রতি যে একটা আহ ঠাকুরের কথাগুলো শোনা, ঠাকুরকে জানা যে একটা বিষয়, তখন খুব সুন্দরভাবে আহ আইকিউ যে সেন্স তীক্ষ্ণভাবে কাজ করে। আর যখন মানে বাহিরে থাকা হয় বা যে যে পরিবেশে থাকে না কেন, তখন ওইভাবে মাইন্ডটা ডাইভার্ট করা যায়। তারপর আমি ক্ষমা প্রার্থী দাদা কর্তৃক আদেশ। আজকের এই অনলাইন সৎসঙ্গে যে ঠাকুরের আহ ঠাকুর চরণাশ্রিত যারা সঙ্গীত নিবেদন করেছে, বিশেষ করে অনেকদিন পর পলাশদার মুখে সঙ্গীত শুনলাম, চমৎকার। মাঝে মাঝে দাদাকে দিতে হবে, তা না হলে ভুলে যাবে যে আমি কোনো এক সময় অনলাইন সৎসঙ্গের সঙ্গীত আহ, নিবেদন করতাম। যদিও এখন ঠাকুরের অশেষ কৃপায় আহ দাদা এবং মায়েরা আছেন ঠাকুর চরণাশ্রিত সঙ্গীত নিবেদন করার জন্য। আমি অনুরোধ রাখব, যিনি অনলাইন সৎসঙ্গ পরিচালনা করবেন পলাশদার পাশাপাশি, উনি যেন প্রতি সপ্তাহে না হোক অন্তত পক্ষে এক দুই সপ্তাহ পর পর হল পলাশদাকে যেন আহ, নিবেদন করার জন্য বলা। দেখে ঠাকুর বলেছেন, কারোর দুঃখের কারণ হয়, কেহ তোমার দুঃখের কারণ হবে। জীবন চলার পথে অনেক ভুল হয়ে থাকে, আর ভুল হওয়াটাই স্বাভাবিক। কখন যে কার দুঃখের কারণ হয়ে যাব আর কখন যে কার দুঃখের কারণ হয়ে যায় তারই তো কোনো ঠিক, কীভাবে বুঝি আমি যে একজন ব্যক্তির দুঃখের কারণ হব না বা হতে পারব না, সেটা আমি কীভাবে বুঝি? আমরা তো প্রত্যেক সময় ঠাকুরকে যখন প্রণাম করি শুধু একটা কথাই বলি যে ঠাকুর, আমি অনেক কিছু ভুল করি, জীবন চলার পথে অনেক ভুল ভ্রান্তি থেকে থাকে, সবকিছু ক্ষমা করে যেন নেওয়া হয়। তো আসলে আমি জানি না কখন কাউকে যদি কঠোরভাবে বলে থাকি, কঠোর ভাষায় কোনো কিছু বলে থাকি, তখন সে দুঃখ পেতেই পারে, আর দুঃখ পাওয়াটাই স্বাভাবিক। কারণ একটা কথা আছে যে আমি যদি কাউকে ভালো কিছু করি, মানে ভালো কোনো কিছু করি, তার ফিডব্যাক কিন্তু ভালো কিছু আসবেই। কিন্তু ভালো করার জন্য যে পরিবেশ মন উপযুক্ত, সেটা নিজের মধ্যে তৈরি করতে হবে, নিজেকে সেভাবে প্রেজেন্টেশন করতে হবে। কারণ আমাকে মনে রাখতে হবে আমি পরম পিতা সন্তান, আমার দ্বারা যেন কারোর কোনো ক্ষতি না হয়। যদি পারি উপকার করব, না পারলে ক্ষতি করার কোনো চেষ্টা করা দরকার নেই। কিন্তু জীবন, চলমান জীবনে মানুষের ভুল ভ্রান্তি হবে। আমি একজন মানুষ, আমারও ভুল হবে। আমি যে বলব যে ফুলফিল আমি নিট ক্লিন, এটা আমি আসলে বলতে পারব না। আমারও ভুল হবে, আর ভুল হওয়াটাই স্বাভাবিক। আজকে আলোচনার বিষয়টা খুবই মনোমুগ্ধ, বোঝার বিষয়, অনুভূতির বিষয়। যে যেভাবে বুঝবে সে সেভাবেই জীবন পথ এগিয়ে যায়।
আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। বাইরের পরিবেশটা আসলে একটু অন্যরকম, চলমান ডিউটি শিডিউলে আছে। আমি জানি না আমি আমার জীবন কাউকে দুঃখ দিয়েছি কি, যদি কখনো দিয়ে থাকি পরম পিতার কাছে ক্ষমা প্রার্থনা। পাশাপাশি আমার আজকে অনলাইন সৎসঙ্গে যারা আছেন, আসলে জানি না ওনারাও কাউকে দুঃখ দিয়েছে কিনা, ঠাকুরের কাছে প্রার্থনা করব। একটা গান আমরা প্রায় সময় বলি যে সকল ভুলে সবকিছু একগুচ্ছ হয়ে যেন ঠাকুর পূজার ফুল হয়, আর সেই ফুলটা কিন্তু ঠাকুরের চরণাশ্রিতই হয়। তো আমরা আমাদের জীবন পথে যত ভুল করে থাকি, যত আহ মানে কষ্ট দিয়ে থাকি কাউকে নিজের জানতে বা অজান্তে, সবকিছু যেন ঠাকুরের চরণাশ্রিত হয়ে ফুল হয়ে যায়। আমি প্রার্থনা জানাব এবং চেষ্টা করব কাউকে কষ্ট না দেওয়ার আর নিজে কষ্ট না পাওয়ার। প্রয়োজন বিধে নিজে কষ্ট পাবো, বাট কাউকে কষ্ট দিব না। অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছে, প্রতি প্রত্যেকের আশা এবং ভালোবাসা যেন চরণাশ্রিত হয় পরম পিতা। পাশাপাশি বাংলাদেশের ভৌগোলিক অবস্থার প্রেক্ষিতে এখন মোটামুটি গরমের সময়, গরম আবহাওয়া। আমি জানি না ভারতের বর্তমান সিচুয়েশন কেমন, আমি জানি না কানাডার বর্তমান সিচুয়েশন কেমন, বাট যে যে পরিস্থিতিতে থাকেন না কেন, নতুন করে অনেক রোগ বালাই অনেক কিছু ফেস করতে হবে। হঠাৎ করে গরম আসে, শীতের প্রাদুর্ভাবটা কেটে যাওয়া। সবাই চেষ্টা করব চেষ্টা করব যেন নিজ অবস্থান থেকে ভালো থাকার এবং বিশ্বের প্রতিটি জীবের মঙ্গলার্থে আজকে আলোচনা এখানে সংক্ষিপ্ত সমাপ্ত করছি। সবাইকে আমি আবারও জানাই আনন্দিত জয় গুরু। জয় গুরু।
জয়গুরু শুভরায় দাদাকে। এবারে বিপ্লব।